হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একেবারে আলাদা একটা গল্প। এটা কোনো সাধারণ রূপকথা নয়, এটা এক ভয়ঙ্কর অভিযান, যেখানে রয়েছে নদীর কান্না, অন্ধকার কুয়াশা আর এক হারিয়ে যাওয়া আত্মার গল্প। গল্পের নাম মোহনা ও নদীর ডাক। তাই আলো নিভিয়ে বসে পড়ো, চোখ বন্ধ করে কল্পনায় ভেসে যাও, কারণ এই গল্পে তুমি শুনতে পাবে জলের নিচ থেকে ভেসে আসা ডাক। আর যদি সাহসী হও তাহলে চলো শুরু করি আজকের ভয়ঙ্কর কাহিনী। দূর প্রশান্ত মহাসাগরের এক শান্ত দ্বীপে মোয়ানা বড় হয়েছে ঢেউয়ের গান আর বাতাসের কল্পনায়। কিন্তু এক রাতে সে শুনল এক অদ্ভুত শব্দ। নদীর দিক থেকে ভেসে আসছে এক নারীর কান্না। দ্বীপবাসীরা জানে সে নদী তাহা নামের এবং তার সঙ্গে জড়িয়ে আছে এক প্রাচীন অভিশাপের ইতিহাস। বয়স্ক মাতুয়া একদিন বলেছিল, ওই নদীটা দিনে শান্ত, কিন্তু রাত নামলে সেটা জেগে ওঠে, কারণ এক সময় সেই নদীর ধারে ডুবে গিয়েছিল এক কন্যা, তিয়ারা। কেউ বলে ও ছিল সাগরের আত্মার সন্তান, কেউ বলে সে ছিল অভিশপ্ত আত্মা। তবে সে আর কখনো ঘরে ফেরেনি, শুধু কান্না করে। মোয়ানার মনে হলো হয়তো কাউকে সাহায্য করা দরকার। তাই পরের রাতে চুপচাপ বেরিয়ে পড়ে একা, কাঁধে টর্চ আর গলায় তার দাদির তাবিজ। চাঁদ ছিল ফ্যাকাশে আর বাতাসে ছিল একটা গন্ধ, কিন্তু পচা। নদীর ধার ঘেঁষে হেঁটে যেতে যেতে মোয়ানা হঠাৎ শুনল সেই কান্নার আওয়াজ, এবার আরও কাছে। সে এগিয়ে গেল। গাছের ফাঁকে এক নারীর ছায়া দেখা গেল। লম্বা চুল, সাদা পোশাক, পা যেন মাটিতে ছোঁয়ায় না। মোয়ানা ডাকল, তুমি কি ঠিক আছো? কোনো জবাব নেই। হঠাৎ সেই ছায়া মুখ ফিরিয়ে তাকাল। মুখটা ছিল না, কেবল এক গব্বর, কালো ফাঁপা চোখ আর মুখে বিশ্রী এক হাসির রেখা। মোয়ানা দৌড় দিল, কিন্তু নদীর পাড় যেন বেঁকে যাচ্ছে, পেছনে ছায়ার কর্কশ হাসি। অবশেষে সে একটি পুরনো নৌকায় উঠে নদী পার হতে লাগল। মাঝপথে নদীটা কুয়াশায় ঢেকে যায়, চারদিক নিস্তব্ধ। কিন্তু হঠাৎ করেই জলের নিচ থেকে উঠল সাদা এক হাত, ঠান্ডা, ভেজা, নখে শ্যাওলা। সেই হাত মোয়ানার পায়ে চেপে ধরল। সে চিৎকার করে তাবিজটা চেপে ধরল। আলো ঝলকে উঠল, নদী কেঁপে উঠল, আর সেই হাত গলে গেল পানির মতো। মোয়ানা আবার চোখ মেলতেই দেখে সে পড়ে আছে নদীর ঘাটে। ভোর হয়েছে।
পাশে তার দাদি দাঁড়িয়ে, চোখে জল। তুমি ডেকেছিলে নদীর আত্মাকে মোয়ানা, কিন্তু সে শান্ত নয়, সে খুঁজছে নতুন শরীর। আজ তুমি বেঁচে ফিরেছ, কিন্তু ও আবার আসবে, যখন কেউ একা আসবে নদীর তীরে। সেই দিনের পর মোয়ানা কখনো রাতে নদীর দিকে যায়নি। দ্বীপে একটা নিয়ম চালু হলো, সূর্য ডোবার পর নদীর ধার একেবারে নিষেধ। কিন্তু মাঝে মাঝে রাতে লোকেরা এখনও শুনতে পায় একটি মেয়ের কণ্ঠে গান ভেসে আসে নদীর কুয়াশার মধ্য থেকে, ফিরে এসো আমার কাছে, আমি একা, আমি হারিয়ে গেছি। গল্পটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকুন।